করলে আমরা আরও অনেক উপরে উঠতে পারি দেখার মতো। আর সম্মানিত ভিউয়ার্স, এখানে লেখা আছে সাবধান, সামনে ভারত, অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে বিজিবি।
একটু যদি এদিকে যাই তাহলে হচ্ছে এটা ইন্ডিয়ান ভূখণ্ড।
কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো যেখান দিয়ে মানুষ ভারতে ভ্রমণ করতে পারে বিনা পাসপোর্টে। সেই সম্মানিত ভিউয়ার্স, এখানে লেখা আছে সাবধান, সামনে ভারত, অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে বিজিবি। তারপরেও আমি সামনে একটু অগ্রসর হব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সামনেই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটি ভারতীয় ভূখণ্ডে। এটা আমরা আমি এখন অবস্থান করছি বাংলাদেশের ভূখণ্ডে।
থাকতে হবে, আপনি আগে থাকেন।
সামনে ভারতীয় এবং বাংলাদেশের ভূখণ্ড। আমি কিছুক্ষণের মধ্যে বাংলাদেশি সীমানাটা অতিক্রম করে বিনা পাসপোর্টে আপনাদেরকে দেখাবো যে ভারত সীমানা কিভাবে পাও রাখে, সেটাই আপনাদের দেখাবো। তো আসলে পাহাড়, নদী, খাল, বিল পেরিয়ে আমি এই মেঘালয় রাজ্যে আসছি। আর এই মুহূর্তে আমি মেঘালয় রাজ্যে প্রবেশ করব বিনা পাসপোর্ট, বিনা ভিসায়, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পিলারটি
আন্তর্জাতিক সীমানা পিলারটি রয়েছে এটি এটি এখানে এক হাজার একশো।
এক হাজার একশো সতেরো নম্বর পিলার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটি সীমানা পিলার রয়েছে, এটা প্রাচীর নয়, পিলার। আর এই পিলারটি হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডে এগারোশো সতেরো নম্বর পিলার, থ্রি এস বাংলা লেখা আছে। এটা আমি বাংলাদেশের ভূখণ্ডে অবস্থান করছি। আর এখন এটি হচ্ছে ভারতীয় ভূখণ্ডে, যেখানে লেখা আছে এই যে ইন্ডিয়া I N D লেখা আছে থ্রি এস, এগারোশো সতেরো নম্বর পিলার থ্রি এস। এটা হচ্ছে এখন আমি অবস্থান করছি, এটি হচ্ছে ইন্ডিয়ান ভূখণ্ডে, ভারতের ভূখণ্ডে আমি দাঁড়িয়ে আছি এখন। আর একটু ভিতরে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন ব্রিজ, আর এটি হচ্ছে ওই যে গাড়ি যাচ্ছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে মেঘালয় রাজ্য, অনেক বড় একটি পাহাড়, যেটি গারো পাহাড় নামেই অধিক পরিচিত। তো দেখুন মেঘালয় রাজ্যের বুগাই নদীর তীরে ভারত বাংলাদেশের সীমানায় এসে একজন এলাকার স্থানীয় ভাই আছে, ওনার সাথে একটু কথা বলে একটু আইডিয়া নিব আর কি, কোন পর্যন্ত বাংলাদেশের ট্যুরিস্ট যারা আমরা আছি পর্যটন, তারা কোন পর্যন্ত যাইতে পারি আর কোন পর্যন্ত যাওয়া নিষিদ্ধ আছে, সেই বিষয়ে একটু আপনাদেরকে ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি ভালো আছেন?
জি ভালোই।
আপনার নাম কি ভাই?
আমার নাম জয়নাল।
দিন।
তাই আমি আমরা যে জায়গা দাঁড়ায় আছি এই জায়গাটার নামটা কি?
এই হচ্ছে ভারতের সীমানা ইয়ে পানিয়াতা।
পানিহাতা। আপনার বাড়ি কি আশপাশেই?
আমার বাড়ি প্রায় তিন কিলো হামরে
তিন কিলো ওইদিকে। গ্রামের নামটা কি?
বিজলি পাড়া।
বিজলিপাড়া। তা আপনি আসছেন কি এনে দেখার জন্য নাকি?
জি যা
তাই আমরা আসলে যে দাঁড়ায় আছি, যে পিলারটা আছে এই জায়গায়, এই পিলারটা তো বাংলাদেশ আর ভারতের সীমানা, মানে এখান থেকে কোন পর্যন্ত আমরা মানুষ অতিক্রম করতে পারে?
জি জি। এই সীমান্তে পাঁচ কিলো পাঁচ মাইল হামলাতে তিন কিলো হামলাতে সীমানা কম যায়।
মানে আমরা যে এনে আসছি, আমরা কি আরো ওইদিকে যাইতে পারবো কিনা?
না, এদিকে যাবে পারবেন না, এই শেষ সীমান্ত।
এটাই এটাই শেষ সীমানা।
জি।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার তথ্য দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এখন আমি যে দাঁড়িয়ে আছি একটি পিলারের সামনে, সেই পিলারটি হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডে এগারোশো সতেরো নাম্বার পিলার। আর আমি একটু যদি এদিকে যাই তাহলে হচ্ছে এটা ইন্ডিয়ান ভূখণ্ড। সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে ভারত বাংলাদেশের সীমানাটা আপনাদেরকে একটু। সেই পাহাড়ের চূড়ায় এখন আমরা অবস্থান করব, আর এই পাহাড়ের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেখান দিয়ে মানুষ ভারতে ভ্রমণ করতে পারে বিনা পাসপোর্টে।
চলেন চলেন চলেন, দেখি আমরা তাড়াতাড়ি দেখি। আসেন আসেন, চলেন, আমরা চলে যাই।
সেই পাহাড়ের গুহা আপনাদেরকে নিয়ে যাব, আর এখান থেকেই আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। এই যে টিলার দেখছেন, সরু পথ, ওখানে ওটা একটু কষ্টকর, তারপরেও আপনাদেরকে এখান থেকে এই যে দেখুন পাহাড়ের চিপা দিয়ে একটি রাস্তা। এটা হচ্ছে ভারত বাংলাদেশের সীমানা, আর একদম সীমানার উপরেই আমি দাঁড়িয়ে আছি। দেখুন, এটা হচ্ছে তার তা কাটা তারবিহীন ভারত বাংলাদেশের সীমানা। এই ব্রিজের উপর দিয়ে ইন্ডিয়ান গাড়িগুলো চলাচল করে। আর দর্শক, আপনারা তো বুঝতেই পারছেন যে আমি অনেকটা পাহাড়ের পাদদেশে চলে আসছি, যার কারণে আমার একটু কষ্ট হয়েছে উঠতে। তারপরেও আপনাদের জন্য উঠেছি। এই যে দেখুন, ইন্ডিয়ান একটি গাড়ি চলাচল করছে ব্রিজের উপর দিয়ে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। দেখুন, এটা হলো মেঘালয় রাজ্য। এই যে আরেকটি ছোট পিক আপ, এখানে অসংখ্য পর্যটক আসে ভ্রমণের জন্য। দেখুন নদীতে গোসল করতে আসে, সেই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হচ্ছে সেই পাহাড়, বুগাই নদীর তীরে এই পাহাড়টি অবস্থিত। দেখুন, আমরা পাহাড়ের একদম চূড়াতে উঠে একটু দেখব আর কি আছে দেখার জন্য, সেটি আপনাদেরকে দেখাবো। ইচ্ছে করলে আমরা আরও অনেক উপরে উঠতে পারি, দেখার মতো আশ্চর্যজনক কিছু জায়গা আছে। আসলে ভ্রমণ করতে ভালো লাগে, ভ্রমণ পিপাসুদের জন্যই আজকের এই ভিডিওটি। পাহাড়ের উপর দোকান আছে মনে হয়। এখন আমরা এখান থেকে একটা ভিউ দিব আপনাদেরকে। আসলে কষ্ট হলেও এই পাহাড়ের চূড়ায় এসে একটা গান মনে পড়লো। গানটি হিন্দি, বেশ জনপ্রিয় একটি গান, ফুল মাঙ্গো না বাহার মাঙ্গো। ওই যে অনেক বড় বড় পাহাড় রয়েছে এই মেঘালয় রাজ্যে। আর এটি আসলে ময়মনসিংহের হালুয়াঘাটের বিখ্যাত বিখ্যাত স্থান, যেটি আপনারা ভ্রমণ না করলে বুঝতে পারবেন না যে ময়মনসিংহের পাহাড়গুলি আর যেখানে মেঘালয় রাজ্য একদম হাতের নাগালে। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন যেখানে কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, যা আপনাকে পাগল করবেই করবে।